গত বছর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে যখন লিটন কুমার দাস বাদ পড়ে তখন তখন কিছু কিছু আঁকাটা বলছিলি তোরা যে লিটন কুমার দাস হিন্দু, লিটন কুমার দাস হিন্দু সম্প্রদায়ের লোক বলেই তাকে বাদ দেওয়া হয়েছে এই মুসলিম কান্ট্রি, মুসলিম দেশ বাংলাদেশ থেকে। এই বাংলাদেশ ক্রিকেট টিমে তার জায়গা হয় নাই শুধুমাত্র হিন্দু এই জন্যে। কিন্তু আজকে তোরা যারা এই কথাগুলো বলছিলি তোদের উদ্দেশ্যে আমি বলতেছি, আজকে এই মুহূর্তে এই Bangladesh cricket টিমের captain Liton Kumar Das, T twenty T টোয়েন্টির ক্যাপ্টেন লিটন কুমার দাস একদম দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। এখন তোরা কোথায়? হ্যাঁ, যখন লিটন কুমার দাস বাদ পড়ছিল তখন তো তোরা হ্যাঁ হ্যাঁ গ্যাও গ্যাও করে বলছস, গ্যাও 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 কুকুরের মতো ভুক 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 করছস যে লিটন কুমার দাস হিন্দু এই জন্য তাকে বাদ দেওয়া হয়েছে। কিন্তু আজকে তোদের বাবা লিটন, তোদের বাবা লিটন তো আজকে আবার এই Bangladesh cricket টিমের ক্যাপ্টেন, টি টোয়েন্টির ক্যাপ্টেন দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। তো আজকে তোদের বাবাকে নিয়ে কিছু বল যে বাংলাদেশ Bangladesh cricket টিমের ক্যাপ্টেন আমাদের লিটন বাবা হয়েছে। হ্যাঁ, আগে যা কিছু বলছিলাম সেই জন্য I am sorry Bangladesh. আজকে কিছু বল, আজকে তো তোদের বাবাকে বাদ দেওয়া হয়েছিল দেখে কত কিছু বলছস। আজকে যে তোদের বাবা আবার টিমে ঢুকছে, টি টোয়েন্টির শুধু টিমে ঢুকছে না, ক্যাপ্টেন হিসাবে সে ক্যাপ্টেন। তো আজকে বল না, একটা নিউজ কর, একটা ভিডিও বানা যে লিটন বাবা বাংলাদেশের ক্যাপ্টেন। হ্যাঁ, এই বাংলাদেশে হিন্দু মুসলিম আমরা সবাই মিলেমিশে আছি, তোমাদের মতো না। তোমাদের দেশে তো মুসলিমদের কাছে তোমরা জায়গা জমি বিক্রি করো না, ঘর ভাড়া দেও না। আর বাংলাদেশে এরকম না, আমরা সবাই মিলেমিশে একসাথে বসবাস করি। শুধু তোমাদের বেশি বেশি চুলকানি, চুলকানি দূর করো, চুলকানি দূর করো। আর ঔষধ না থাকলে ঔষধ আমার থেকে নিও।